মায়ের দোয়া ক্রিকেট টিম দেখতে পারছেন তাদের অবস্থা। যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো এই দলটার, তাহলে আমরা বাঙালি এতটা কষ্ট পেতাম না, বিশেষ করে সাকিব আল হাসান। দর্শক, এটা আমার কথা নয়, ভারতের সর্বকালের একজন সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার সেবাগ, উনি বলেছেন কি জানেন, যদি সাকিবের সামান্যতম লজ্জাবোধ থাকতো তাহলে উনি ক্রিকেট থেকে অবসর নেওয়া উচিত। আপনি কি বলেন দর্শক, কমেন্টে লিখে জানাবেন। এক মাহমুদুল্লাহ রিয়াদ যদি বাংলাদেশ জাতীয় দলে না থাকতো তাহলে আমাদের দলটার যে কি দুর্দশা হতো আর সেটা আমি আর বলে বোঝাতে পারবো না, আপনারা আমার থেকে হয়তো ভালো বুঝেন। কি একটা ছন্নছাড়া অবস্থা, যে কি খেলতেছে বাংলাদেশ। একশো তেরো রানের টার্গেট, সেটা করতে পারলো না বাংলাদেশ। আমি বোলারদেরকে স্বাগত জানাই, তাদের কারণেই হয়তো গতকালের ম্যাচটা আমরা ঘুরে দাঁড়াতে পারতাম। আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি খেলা দেখি না রাগ করে। আমার মতো অসংখ্য দর্শক রাগ করে বাংলাদেশের ক্রিকেট দেখে না, কারণ এটা বর্তমানে মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গিয়েছে। এখন মানুষ এদেরকে আর দোয়া করে না, বদদোয়া করে। কেন জানেন? এদের থেকে মানুষ কষ্ট পেতে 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 একেবারে মানুষ এখন তিক্ত বিরক্ত হয়ে গিয়েছে। তাদেরকে এখন যে দোয়া করবে সে দোয়াটাও মানুষের অন্তরে আসে না, মানুষ এখন বদদোয়া দেয়। কেন এমন একটা টিমের অবস্থা কেন এরকম হলো? আমাদের ম্যানেজমেন্টের ব্যর্থতা বারবার আমরা দেখতে পারছি, যে ব্যর্থতার দায় আমাদের জাতীয় ক্রিকেট টিম আমাদেরকে দিয়ে যাচ্ছে। আমরা কষ্ট পেতে পেতে আমাদের অন্তরটা পাথরের মতো হয়ে গিয়েছে। এখন যে কাউকে দুঃখের কথা বলবো সেটাও আমরা পারি না। তো কীভাবে আমাদের ক্রিকেট আবার ঘুরে দাঁড়াবে, কী করলে আমাদের ক্রিকেটে সে ঐতিহ্য ফিরে আসবে, এটাই এখন একটা ভাবনার বিষয়। আমি মনে করি যে এই যে শান্ত, সৌম্য, লিটন দাস, এদের খেলা দেখে ভাই আমার মাঝে মাঝে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। বকা দিতেও নিজের কাছে লজ্জা বোধ হয়, আর বকা দিতে চাই না। দেশকে ভালোবাসি বলেই বাংলাদেশ টিমকে ভালোবাসি, কিন্তু এখন ভালোবাসা অন্তর থেকে হারিয়ে গেছে। মানুষ যখন বেশি কষ্ট পায় তখন হৃদয়টা, অন্তরটা পাথর হয়ে যায়। তাই আমাদের এই বাঙালি সাপোর্টারদের হৃদয়টা পাথর হয়ে গিয়েছে। আমরা এখন খেলা দেখতেও পারি না, দুঃখ সইতেও পারি না, কাউকে বলতেও পারি না, কি করব। এই হলো মায়ের দোয়া ক্রিকেট টিমের বর্তমান অবস্থা। একমাত্র ক্রিকেট ম্যানেজমেন্টের ব্যর্থতার কারণে আমাদের এই ক্রিকেট টিমটার আজকে ছন্ন ছন্নছাড়া অবস্থা। আর বেশি কিছু বলবো না দর্শক, কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো tashin tv থেকে বিদায় নেবো। আল্লাহ হাফেজ।